হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চাটনি করছি বছরের প্রথমে প্রায়। নেই এই এতগুলো কি করবি? টমেটোর চাটনি হচ্ছে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা টমেটোর চাটনি করছি বছরের প্রথমে। এ ছোট ছোট করছে চাটনি করা হচ্ছে, কয়েকজন আছে আরও আসবে সবাই। দেখো কতটা টমেটো নেওয়া হয়েছে, এটা পুরো ভর্তি টমেটো। টমেটোর চাটনি হবে এখানে। এই কুয়াশা হচ্ছে, এ পেঁয়াজ ছিলছে, ছোট ছোট করে করছে, এটা ছোট ছোট করে করছে। টমেটোর চাটনি হচ্ছে, অনেক হবে প্রচুর। এই ইয়েটা টমেটোগুলো
কিটা একটা ভিডিও হচ্ছে,
ওই সব।
দেখতে পাচ্ছ। ধনে পাতা, ধনিয়া পাতা কোচা হচ্ছে। আপনাদের ধনিয়া পাতায় কি বলে আপনাদের ভাষায় বলে আমাদেরকে জানাবেন।
তুলে নি বাবা, ঘুরছে। খানা খানার পর উঠাবে।
এতগুলো লঙ্কা সব দিয়ে দিবি?
হ্যাঁ এই বাড়ি যাবো খা।
এ পুড়ছে, খাবি সব পুরোটা তুই?
হ্যাঁ এই কটাই আলাদাভাবে খাবো,
হ্যাঁ ও এত কোনো ব্যাপার না।
হালকা করে। এ খেলো কে?
ইয়ে ছাওয়ালটাই দেখো এত ছোঁচা মাল, এটা পুরো ইউটিউবে আমি ভাইরাল করবো।
এই ছেলেটা এত ছোঁচা, পুরো কুকুরের তো অধম।
কি জিরো মরিচ এটা দেওয়া হচ্ছে,
এটা মুরগির গু। এই বলে ওখান থেকে নিস কম হচ্ছে মাই দিলে
জিরো মরিচ দেওয়া হচ্ছে। এই অত দিনই
বুঝতে পারছো না।
এই অতগুলো তা বলে
তেলটা একটু অল্প করে, হ্যাঁ, না যেন তেলের গ্যাস হয়ে যায়।
বেশি দিইনি,
এই কটা মাল আর বেশি দে রে ভাই দে, অত ওয়েট করিনি।
দিবে তো। ফাইনালি ফাটা হচ্ছে আমাদের চাটনি,
দু
কি বলি বলে তুই না ইয়ে করেছি বলে ও ইয়ে করছে।
ফাইনালি ফাটা হচ্ছে। দেখতে পাচ্ছ চাটনি করছি বলে কাঁটা ভাঙতে এলাম,
খা কাঁটা
ফুটেছে হাতে কাঁটা ফুটে গেল। যা ওই গাছে বড় বড় কাঁটা ছিল না, তাই আর একটা গাছে কাঁটা ভাঙতে এলাম। আমার জন্য কাঁটা ভেঙে রেখে দিয়েছে অলরেডি। উফ, আমাদের ভাগ্যটা খুব ভালো ছিল আজকে। দেখো এই ভালো করে ফাইনালি একটা গোটা টমেটো রয়ে গেল।
কিছু করলু?
এবারে কুচ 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 ভালো করে কুচে দে গোটা। এক পিস বনি করে দেখো কিরকম হয়েছে।
এই খেয়ে কিরকমই দেখ হচ্ছে, নুন ফুন কিছু ঠিক আছে।
এটা খাওয়ার পরে আপনার অনুভূতি কি?
কি বলতে চাচ্ছ?
ধনে পাতাটা বেশি হয়ে গেছে।
এই তুই তো টমেটো খেলি, ধনে পাতা কি করে বুঝলি? ফাইনালি আমাদের লঙ্কা কম পড়ে গিয়েছে, তাই লঙ্কা নিয়ে আসতে গিয়েছে।
ফাইনালি এসে গেছে
আমরা সব বসে আছি ওয়েটিং।
কাঁটা বাটা।
এগুলো কাঁচা ঝাল দেওয়ার পরে ফের এই ঝাল।
সব শেষ করে ফেলেছে, দেখো এত খাওয়া খেয়েছে, একেবারে সব শেষ করে ফেলেছে, আর নেই, আমাকে কেউ দিচ্ছে না।
ওই তো এই তো
খাওয়া দাওয়া হাতে তুলে খাওয়াচ্ছে। আমি তাহলে খাওয়া দাওয়া আমি দেখাতাম। পালাচ্ছে গা, পালাচ্ছে।
আমি তো দেবো বলছি, আমি বেশি খাবো না, এইটুকু খাবো, আর এইটুকু খাবার ঝাল
আমি একটু আমি একটু খাই, আমি একটু আমি একটু ও একা সব খেয়ে নেছে রে।
আমি আর খাবো না। আর খাবি
তোমাদের সবাই খেয়ে ফেলেছে, এরা কোনো খাওয়া হয়নি। চোখতে পানি এসে গেছে, এর হাল দেখে আবার গলায় খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ধোয়া ধুয়ির ব্যবস্থা হচ্ছে, বডি মডি ধোয়ার জন্য এনেছে, এ আছে সব মালপত্র নিয়ে ঘর যাচ্ছে। আমাদের চাটনি শেষ হয়ে গেছে, এবারে পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই।
তোর হাতে দিল আর এই সাইলে এই জন্য। এটা কাছে।